আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নুসরাত সুলতানা। কেমন আছেন আপনারা সবাই? আমার চেম্বারের ঠিকানা একটু চেঞ্জ হয়েছে। আপনারা জানেন যে আমি ম্যাক্স হাসপাতালে দীর্ঘদিন ধরে চেম্বার করছিলাম, তো এবং আমি অ্যাপোলো ইম্পেরিয়াল হাসপাতালেও চেম্বার করি, কিন্তু ম্যাক্স হাসপাতালের ঠিকানাটা এখন পরিবর্তন হয়েছে। আমার ম্যাক্সের যারা রোগী, যারা আমাকে আগে ম্যাক্স হাসপাতালে দেখাতেন, তারা এখন নতুন ঠিকানায় আসবেন। ঠিকানাটা হলো ওয়ার নিজাম রোড, গোলপাহাড় মোড়, অ্যাপেক্স এবং বাটা শোরুমের যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ে লিফটে চার, বিল্ডিংয়ের পঞ্চম তলা, NeuroSense. নিউরোসেন্সের চেম্বারে আমার নতুন চেম্বার হচ্ছে। এখন থেকে রবি, মঙ্গল এবং বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা থেকে আটটা সাড়ে আটটা পর্যন্ত আমি নিউরোসেন্সের চেম্বার করব। ঠিকানাটা আবার বলে দিচ্ছি, গোলপাহাড় মোড়ের যে অ্যাপেক্স বা বাটা শোরুমের যে বড় বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ে লিফটে চার, মানে পঞ্চম তলায়। আশা করি নতুন ঠিকানায় সবার সাথে দেখা হবে এবং এই চেম্বারটা একটু বড় পরিসরে করা হচ্ছে। আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।